হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ হচ্ছে পালং শাকের ঘন্ট রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা হচ্ছে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। দারুণ স্বাদের এই পালং শাকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো। তা চলুন এবার আপনাদের সাথে আমি হচ্ছে সম্পূর্ণ রেসিপিটাকে শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য আমি এখানে ছিম, মূলো আর বেগুন আর আলু নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এদিকে পালং শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। সব সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি, সামান্য মশলাতে হচ্ছে হয়ে যায়। তার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা বড়ি। আমি এখানে ছোট ছোট বড়ি দিয়েছি, আপনারা চাইলে বড় বড়িও দিতে পারেন বা চাইলে বড়িটাকে স্কিপ করেও যেতে পারেন, বা চাইলে এখানে অন্য কিছু ছোলা বা বাদাম এটাও দিতে পারেন। বড়িগুলোকে আমার ভাজা হয়ে গেছে, বা বড়িগুলোকে আমি তেলের থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু হচ্ছে তেল অ্যাড করে দেবো। তেলের পরিমাণটা আপনারা বুঝেই দেবেন, বেশি তেলের দরকার নেই। রেসিপিটা খুবই সহজ, খুবই সহজ আর খুব কম তেল মশলাতে রেসিপিটা তৈরি হয়ে যায়। খুবই একটা হেলদি একটা রেসিপি বলা যেতেই পারে। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আরেকটু পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা প্রথমে দিয়ে দিলাম হচ্ছে আলু, তার সাথে দিয়ে দিচ্ছি ছিম আর হচ্ছে মূলো। আপনারাও হচ্ছে যা মানে এখানে অন্য কোনো সবজিও চাইলে ইউজ করতে পারেন, চাইলে সাথে কুমড়োও ইউজ করতে পারেন, বা চাইলে গাজরও দিতে পারেন। সে গাজরের পরিমাণটা অবশ্য অল্প দেবেন, বা যেরকম পছন্দ আপনারা এরকম সবজি দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। আমি এখানে শিম, আলু আর বেগুন আর হচ্ছে মূলো দিয়ে এই রেসিপিটাকে তৈরি করেছি। সবকটা সবজিগুলোকে দিয়ে বা সবজিগুলোকে একটু হালকা করে ভাজা ভাজা হতে দেবো।
আর সাথে আমি আরেকটু কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের যার যেরকম পছন্দ সেরকমই ঝাল দেবেন এর মধ্যে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সবজিগুলোকে ভাজা ভাজা হতে দিয়ে সবজিগুলোকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলোকে ভাজা ভাজা হতে দেবো। সবজিগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলোকে দিয়ে এগুলোকে ভালো করে সবজির সাথে মিক্সড করে নেব। আমি এগুলো এটা সবজির সাথে এবার মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্স না করলেও হবে। প্রথমে হচ্ছে পালং শাকগুলোকে দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে পালং শাকগুলোকে আগে ভালো করে নরম হতে দেবেন। পালং শাকগুলো যখন ভালো করে নরম হয়ে যাবে তারপরে ঢাকা দিয়ে ওইটাকে মিক্স করে নিলে হবে। দেখুন পালং শাকগুলো আমার নরম হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। খুবই সিম্পল কিন্তু অসাধারণ একটা রেসিপি, যেটা শীতকালে হচ্ছে গরম গরম ভাতের সাথে হচ্ছে সবথেকে বেশি দারুণ লাগে। তার সাথে রুটি পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার এই রেসিপিটা। এবার দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে এগুলোকেও ভালো করে সবজির সাথে মিক্স করে নেব। আবারও বলবো, আমি বড়ি দিয়েছি, আপনারা চাইলে ছোলা বাদাম দিতে পারেন বা না চাইলে সেটাও কিন্তু স্কিপ করে যেতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে আবার নরম হতে দেবো, যাতে বড়িগুলো নরম হয়ে যায়, সবজিগুলো পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই রান্নাটাতে আমি কিন্তু কোনো জল ইউজ করিনি, সবজি থেকে যেই জল বেরিয়েছে তাতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গেছে।
যেহেতু নিরামিষ রেসিপি, এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে চিনিটাকে গলতে দেবো। দেখুন ফ্রেন্ড, আমাদের রেডি হয়ে গেছে পালং শাকের ঘন্ট। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি। আমি এটাতে একটু মানে ঝোলটা একটু কম শুকিয়েছি, আপনারা চাইলে একদম পুরো গা মাখা মাখা করে নিতে পারেন। সেটা হচ্ছে আপনাদের যার যেরকম পছন্দ আপনারা সেভাবে তৈরি করে নেবেন। আর নামানোর আগে চাইলে আপনারা এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমি ধনে পাতাটা দিইনি, দিয়ে এটা মিক্স করে নিন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ পালং শাকের ঘন্ট রেসিপিটা। আর সবাইকে বলবো, কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।